হরে কৃষ্ণ। আগামী সতেরোই আষাঢ় দোসরা জুলাই মঙ্গলবার যোগিনী একাদশীর উপবাস। পারণ পরদিন সূর্যোদয় পাঁচটা গতে দিবা সাতটা তিনের মধ্যে। বুধবার দ্বাদশী তিথি বর্তমান থাকবে। এই সময়ের মধ্যে তুলসী চয়ন করবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই ব্রত সকল মহাপাপ বিনাশিনী এবং ভবসমুদ্র পারকারিণী। এই একাদশী আমরা যদি নিষ্ঠা সহকারে পালন করতে পারি তাহলে আমরা কি উপকৃত হতে পারি দেখো। এই যোগিনী একাদশীর মাহাত্ম্য বলছি শোনো। অলকাপুরীতে কুবের নামের রাজার একজন হেম নামে মালি ছিল। ওই মালি নিজ পত্নীর প্রতি অত্যন্ত অনুরক্ত ছিল। একদিন ওই মালি শিব পূজার জন্য মানসরোবর থেকে পুষ্পচয়ন করে আসার সময় স্ত্রীর প্রয়ণ পাশে আবদ্ধ হয়ে রাজাকে পূজার ফুল দিতে অনেক দেরি করার জন্য রাজা সেই কী জন্য দেরি হয়েছিল তার কারণ জানতে চাইল সেই মালির কাছে। তারপর রাজা কি করল, কারণটা জানতে পেরে সেই মালিকে অভিশাপ দিয়ে দিল। রাজা বলল, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠ হইয়া যা এবং তোর পত্নীর সঙ্গে চিরবিয়োগ সংঘটিত হোক। কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সহিত স্বর্গভ্রষ্ট হইয়া দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করিতে লাগিল। কিন্তু বৈষ্ণব প্রহর শিব পূজার পুষ্পচয়ন যোগদান দেওয়ার জন্য ওই হেমমালির পূর্বজন্মের কথা স্মরণ ছিল। তারপর অত্যন্ত দুঃখের সহিত ভ্রমণ করিতে করিতে সে ভাগ্যক্রমে হিমালয়ে আসিয়া পড়িল। মানে ভ্রমণ করতে করতে সে হিমালয়ে পৌঁছে গেল। মুনিশ্রেষ্ঠ মার্কণ্ডেয় ঋষির দর্শন সৌভাগ্য লাভ করিল। মানে মার্কণ্ডেয় ঋষির সঙ্গে তার দেখা হয়ে গেল। দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় ঋষি তার অভিশাপের কথা জানতে পেরে তার উপর করুণাপ্রবশ হয়ে এই যোগিনী একাদশীর উপবাসের উপদেশ করিলেন। হেমামালি নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে সর্বপ্রকার রোগ থেকে তিনি মুক্ত হয়ে গেলেন এবং সর্বপ্রকার অভিশাপ থেকেও তিনি মুক্তি পেয়ে গেলেন এবং পত্নীর সহিত সুখে জীবনযাপন করিতে লাগিলেন। মানে সেই যে রাজার অভিশাপে তিনি কুষ্ঠরোগে ভুগছিলেন এবং স্ত্রী বিয়োগ হয়েছিল, এই যোগিনী একাদশী উপবাসের ফলে তার সমস্ত অভিশাপ দূর হয়ে যায় এবং কুষ্ঠরোগ তিনি মানে কুষ্ঠরোগ থেকে তিনি মুক্তিও পেয়ে যান এবং স্ত্রীর সঙ্গে আবার তিনি সুখে জীবনযাপন করতে লাগলেন। এই ব্রত পালনকারী অষ্টআশি সহস্র ব্রাহ্মণ ভোজনের ফলপ্রাপ্তি হইয়া থাকে। অতএব সমস্ত মঙ্গলকামী জনগণের কাছে অনুরোধ, আপনারা সবাই এই ব্রত পালন করে উপকৃত হন এবং ভগবানের দেওয়া সুযোগে সদ্ব্যবহার করুন। হরে কৃষ্ণ।